আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পরিত্যক্ত জায়গায় কীভাবে কৃষিখাত রূপান্তরিত করতে হয় আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। সুন্দর পুকুর, এই যা পুকুর আপনার, এটা বৃষ্টি আসলো পানিতে ভরে গেছিলো, আর পানি নাই, শীতের মাস। আমি এর জন্য কিছু বেগুন গাছ, ফুলকপি এবং কি টমেটো গাছ চাষ করি, ভালো হয়। কারণ পুকুর হয় কারণ কি ওই যে আপনার সার বিষ যত ময়লা সয়লা পানিতে থাকে ওইটা মাটিতে খেয়ে ফেলায়, ওই আর কি পানির অভাব থাকে না, মাটিটা ভিজা থাকে, তো সুন্দর হয়। আমি তার আগের বারও কিছু বেগুন গাছ বুনছিলাম, অনেক সুন্দর বেগুন হয়েছে। তার বেগুন বলে কি পরে কিনা খাইতে হয় না, আর জিনিসের যে দাম, পরিত্যক্ত জায়গা থাকলেই আমার মতে যে চাষ করতে পারেন। আমি আর কি সব পদের ভিডিও বানাই, আমার এই চ্যানেলে থাকলেও নানান সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস বোনা, গাছগুলো দেখছেন কি তরতাজা, অনেক সুন্দরভাবে হয়েছে। খালি সমস্যা কি একটাই আর কি, সার্ভিস তো থাকে অনেক, আর কি প্রচুর আগাছা গাছগুলো হয়। এই যে আগাছা গাছগুলো হয়েছে, এগুলো পরিষ্কার করে দিলে সুন্দর হয়, কোনো সার্ভিস দিতে হয় না। আমি কোনো সার্ভিস দেবো না, আমি তো যেহেতু নিজেরা খাওয়ার জন্য গাছগুলো বললাম, আমরা নিজেরাই খামু, তাই জন্য আর কি কোনো সার্ভিস কিচ্ছু দেওয়া হইব না। প্রাকৃতিকভাবে আর কি তৈরি করার চেষ্টা করুন। তো আশা করি সকলে ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।